তো হ্যালো গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমরা নীলসাগরে প্রবেশ করার আগেই গ্যামজামে পড়ে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু নীলসাগরে আসছি মাছ ধরা প্রতিযোগিতা দেখতে, ঠিক আছে? তো এখানে এসে যে কাণ্ডগুলো দেখতেছি, আসলে আমার নিজেরই হাসি পাচ্ছে। আবার এই ভাইটা বলতেছে আমারে যে ভাই ভিডিও করেন না। আমি বললাম কোনো সমস্যা নাই ভাই। নীলসাগরে প্রবেশ করার সাথে সাথেই এরা টিকটক করা শুরু করে দিল। আসলে এরা টিকটকার প্রতিবন্ধী তো, এই জন্য টিকটক করা শুরু করে দিল। তো হ্যালো বন্ধুরা, আজকে আমার অনেক ভালো লাগতেছে, কারণ নীলসাগরে অনেক দিন পর অনেক দর্শক দেখতেছি, অনেক মানুষ দেখতেছি, আমার অনেক ভালো লাগতেছে। অনেকেই মাছ মারা দেখতে আসছে। হুম, বান্দরের মতো খালি বাদাম খাচ্ছে, দেখো কোনে কাণ্ড খান। চ্যাংড়া গিলা যে বাদাম খাওয়ার পারে না, বান্দরের মতন বাদাম খাচ্ছে, খালি কক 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 করে। তো হ্যালো বন্ধুরা, আসল মজা তো এইখানে। দেখুন একটা বড় মাছ আটকা পড়ছে, এখন আমরা সেই মাছটা দেখব, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে দেখুন, আই তো দেখা যাক। ভাষাও নাতি জামই। মামা খুশি তো, মামা পেয়ে গেছে বড় একটা হাংরি মাছ। তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সময় পাইলে একটু নীলসাগরে এসে ঘুরে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।